গত কয়েকদিন ধরে কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় টানা বৃষ্টিপাত হচ্ছে। আর এই টানা বৃষ্টির ফলে দেশের বিভিন্ন এলাকা প্লাবিত হয়ে পানির নিচে তলিয়ে গেছে। অনেক এলাকায় বন্যার সৃষ্টি হয়েছে এবং কিছু এলাকায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। আমি এখন যাচ্ছি গোমতী নদীর দিকে দেখার জন্য কুমিল্লার গোমতী নদীর অংশের বর্তমান কী অবস্থা। গত বছর এই গোমতী নদীর পার ভেঙে কিন্তু কুমিল্লার বুড়িচং অঞ্চল দিয়ে বন্যার সৃষ্টি হয় এবং যার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। তো আমি গোমতী নদীর কাছে চলে আসলাম। এখানে আসার পর দেখলাম পানির পরিমাণ অনেক বেশি আর প্রতিদিনই এই পানির পরিমাণ বেড়েই চলছে। গতকালকেও এই পানি অনেক নিচে ছিল, আজকে আসার পর দেখলাম এই পানি অনেক উপরে চলে আসছে। পানি যেভাবে বাড়তেছে, এভাবে যদি টানা আর তিন চার দিন বৃষ্টি হয় তাহলে কুমিল্লা অনেক ঝুঁকির মধ্যে পড়ে যাবে। গোমতী নদীর ওই পারের গোলাবাড়ি অংশে দেখা যাচ্ছে যে পাড়ের বেশ কিছু অংশ ভেঙে এখন বেশ ঝুঁকির মধ্যে রয়েছে। আর এইভাবে পাড় ভাঙতে থাকলে গোমতী নদীর চরের মধ্যে ওই পাশে যত ঘরবাড়ি এবং ফসলের জমি রয়েছে সব গোমতী নদীতে তলিয়ে যাবে। আমি এইখানে যতক্ষণই ছিলাম ততক্ষণই দেখলাম ওই পার দিয়ে পদ্মা নদীর মতো মাটি আস্তে আস্তে গোমতী নদীতে চলে যাচ্ছে। আর গোমতী নদীর এই পারেও কিন্তু অনেক বাড়িঘর রয়েছে। যদি পানির পরিমাণ বেড়ে যায় তাহলে এই বাড়িঘরগুলো তলিয়ে যাবে। গতবারের বন্যা থেকে সবাইকে শিক্ষা নিয়ে এবার সবাইকে প্রস্তুত থাকতে হবে যেন এইবার কুমিল্লায় কোনো বন্যার সৃষ্টি না হয়। আর বাংলাদেশের বৃষ্টির পানির পাশাপাশি কিন্তু ভারত থেকে প্রচুর পানি বাংলাদেশের দিকে ঢুকতেছে। গোমতী নদীর এখান থেকে হাফ কিলোমিটার পূর্ব দিকে হচ্ছে ভারতের অংশ। আর বাংলাদেশের বৃষ্টির পানিতে গোমতী নদীর পানি যতটুকু বাড়তেছে তার দশ গুণ পানি কিন্তু ভারত থেকে আসতেছে। আপনারা বৃষ্টি চলমান থাকায় হয়তো নদীর পানি দেখে বুঝতেছেন না যে ভারত থেকে কি পরিমাণ পানি বাংলাদেশে ঢুকতেছে। নদীর পানির গভীরতা এবং পরিমাপের জন্য সামনে একটি স্কেল বসানো হয়েছে, যেখানে দেখা যাচ্ছে এই মুহূর্তে রয়েছে ষোলো সেন্টিমিটারের মধ্যে। যদি এর পরিমাণ উনিশ সেন্টিমিটারে চলে আসে তাহলে কিন্তু গোমতী নদী তার বিপদসীমা অতিক্রম করবে। এরপরে কিন্তু গোমতী নদী আর পানির লোড নিতে না পেরে আস্তে আস্তে বিভিন্ন জায়গা দিয়ে পার ভাঙতে শুরু করবে। তো গোমতী নদীর আশেপাশে যারা রয়েছেন তাদের উচিত এখন থেকেই নিরাপদ স্থানে চলে যাওয়া। আর টানা বৃষ্টির কারণে নবনির্মিত ব্রিজের কাজ আপাতত বন্ধ রয়েছে, বৃষ্টি শেষ হলে পুনরায় শুরু হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আপনারা আমার পেজটি ফলো দিয়ে রাখুন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই নিরাপদে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।